পুরীর রথযাত্রার ইতিহাস। পুরীর রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ উৎসব, যা ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী শহরে প্রতি বছর আষাঢ় মাসে আয়োজিত হয়। এই রথযাত্রা বিশ্বব্যাপী পরিচিত এবং লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে এই পবিত্র উৎসবে। এর উৎপত্তি ও প্রাচীন ইতিহাস, কিংবদন্তি ও পৌরাণিক উৎস কী তা এবার জানব। রথযাত্রার ইতিহাস সত্যযুগ পর্যন্ত বিস্তৃত বলে মনে করা হয়। স্কন্দপুরাণ অনুসারে অবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের মন্দির তৈরি করেছিলেন এবং তিনি মন্দিরে দেবতাদের মূর্তি স্থাপন করেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী Krishna তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। এবার আমরা জানব মূর্তি নির্মাণের কাহিনী সম্পর্কে। কিংবদন্তি অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। যখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে দাঁড়ান, সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন যে মূর্তি নির্মাণকালে কেউ যেন দরজা না খোলে। কিন্তু রানী গুন্ডিচা অধৈর্যতার কারণে নির্ধারিত সময়ের আগেই দরজা খোলা হয়, ফলে মূর্তিগুলি অসম্পূর্ণ থেকে যায়। এই অসম্পূর্ণ মূর্তিগুলি আজ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা হিসাবে পূজিত হয়। এবার আমরা জানব রথযাত্রার প্রতিষ্ঠাকাল, মধ্যযুগীয় ইতিহাস। রথযাত্রার সূচনা প্রায় 1000 বছরের পুরনো বলে ধারণা করা হয়। ইতিহাস অনুযায়ী গঙ্গা রাজবংশ ও পরে গণপতি রাজারা পুরীতে রথযাত্রা চালু করেন। প্রায় 700 বছরের পুরনো পুরীর রথযাত্রা উৎসব পুরীর জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যা হিন্দুর চার ধামের মধ্যে অন্যতম। মন্দির নির্মাণের ইতিহাস কী? বর্তমান জগন্নাথ মন্দিরটি পূর্ব গঙ্গা রাজবংশের তৃতীয় ত্রিকলিঙ্গ রাজা অনন্তবর্মন চোদাগঙ্গা 12 শতকে নির্মাণ করেছিলেন। অনন্তবর্মন মূলত একজন শৈব ছিলেন এবং 1112 খ্রিস্টাব্দে উৎকল অঞ্চল জয় করার পর তিনি বৈষ্ণব হয়েছিলেন। মন্দির নির্মাণ অবশ্যই 1112 খ্রিস্টাব্দের পরে শুরু হয়েছিল এবং তার পুত্র অনঙ্গভীমার রাজত্বকালে সম্পন্ন হয়েছিল। রথযাত্রার তাৎপর্য ও ঐতিহ্য, ধর্মীয় গুরুত্ব। পুরাণ অনুযায়ী রথে করে ভগবান জগন্নাথের সফর মূলত তার মা গুন্ডিচার ঘরে যাওয়ার প্রতীক।
দীর্ঘ বিচ্ছেদের পর Krishna এর বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। স্কন্দ পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি রথযাত্রায় প্রভু জগন্নাথের নাম জপ করে গুন্ডিচা নগরে যায়, সে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পায়। এবার জানব গুন্ডিচা মন্দির ও এর তাৎপর্য। গুন্ডিচা মন্দিরে জগন্নাথের ভ্রমণকে অনেকে মাসির বাড়ি যাওয়া মনে করেন। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। গুন্ডিচা মন্দিরে ত্রিমূর্তি 7 দিন অবস্থান করেন এবং এই সময়ে বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়। এবার আমরা জানব রথ নির্মাণের ঐতিহ্য, রথের বৈশিষ্ট্য। প্রতি বছর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য 3টি পৃথক রথ নির্মাণ করা হয়। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। নন্দীঘোষ রথের উচ্চতা 42.65 ফুট এবং এতে 16টি চাকা রয়েছে। তালধ্বজ রথের উচ্চতা 43.30 ফুট, এতে 12টি চাকা রয়েছে। চলুন এবার রথ নির্মাণের পদ্ধতি জেনে নেওয়া যাক। অক্ষয় তৃতীয়ার দিন থেকে রথ নির্মাণের কাজ শুরু হয় এবং প্রায় 2 মাস সময় লাগে 3টি রথ প্রস্তুত করতে। রথ তৈরি করতে কোনো ধাতব পেরেক বা স্ক্রুয়ের ব্যবহার করা হয় না, বরং প্রাচীন প্রথা মেনে কাঠের খুঁটি এবং জয়েন্ট ব্যবহার করা হয়। বিশেষ ধরনের নিম কাঠ দিয়ে এই রথগুলি তৈরি করা হয় এবং প্রতি বছর নয়াগড়ের দাসপাল্লা বন থেকে কাঠ আনা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক সোনার কুঠারের ব্যবহার। রথ তৈরির জন্য গাছের গুঁড়ি কাটতে সোনার কুড়ুল ব্যবহার করা হয়। প্রথা মেনে এই কাঠ কাটা হয়ে থাকে সোনার কুঠার দিয়ে এবং মন্দিরের প্রধান পুরোহিত জঙ্গলে গিয়ে নির্বাচিত গাছের পুজো করেন। রথযাত্রার আচার অনুষ্ঠান, ছেঁড়া পাহানরা অনুষ্ঠান। রথ প্রস্তুত হওয়ার পর ছেঁড়া পাহানরা নামক একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় পুরীর রাজা পালকি চেপে মন্দির চত্বরে আসেন এবং 3টি রথের পূজা সম্পন্ন হয় তার উপস্থিতিতে। রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রথ যে পথে অগ্রসর হবে সেই পথ নিজের হাতে পরিষ্কার করেন। চলুন জেনে নেওয়া যাক রথের যাত্রা। আষাঢ়ের শুক্ল দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত 9 দিনের এই যাত্রা বিশ্ব প্রসিদ্ধ। রথযাত্রায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ নগর পরিক্রমা শেষে গুন্ডিচা মন্দিরে যাত্রা শেষ করে এবং সেখানে 7 দিন বিশ্রাম নেন। এরপর তারা পুনরায় তাদের মূল আবাসে ফিরে আসেন। রথযাত্রার ঐতিহাসিক বিপর্যয়, আক্রমণ ও বন্ধকাল।
পুরীর জগন্নাথ মন্দির ইতিহাসে 18 বার আক্রমণ ও লুণ্ঠন করা হয়েছে। 1568 সালে বাংলার কররানী রাজা সুলাইমান খান কররানীর সেনাপতি কালাপাহাড় পুরীর জগন্নাথ মন্দির আক্রমণ করেন। সেই সময় 1568 থেকে 1577 সাল পর্যন্ত মোট 9 বছর বন্ধ ছিল রথযাত্রা। 1601 সালে তৎকালীন বাংলার নবাবের কমান্ডার মির্জা খুররাম হামলা চালায় পুরীর মন্দিরে। পুনঃপ্রতিষ্ঠা। স্থানীয় ঐতিহ্য অনুসারে বিশার মহান্তি নামে একজন উড়িয়া জগন্নাথের অর্ধদগ্ধ মূর্তি থেকে ব্রহ্মাকে রক্ষা করতে সক্ষম হয়েছিল। 20 বছর পর 1590 থেকে 92 সালে রাজা রামচন্দ্রদেব জগন্নাথ মন্দিরে দারুমূর্তি পুনঃপ্রতিষ্ঠা করেন এবং ব্রহ্মাকে প্রভুর নতুন মূর্তিতে সন্নিবেশ করেন। রামচন্দ্রদেব দ্বিতীয় ইন্দ্রদ্যুম্ন নামে পরিচিত। এবার চলুন জানি আধুনিক যুগে রথযাত্রার ব্যাপক প্রচার ও বিস্তার সম্পর্কে। বর্তমানে ইসকনের ব্যাপক প্রচারের জন্য রথযাত্রা এখন বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষত উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। রথযাত্রার বর্তমান আয়োজন। প্রতি বছর রথযাত্রা দেখতে দেশ বিদেশে লক্ষ লক্ষ পর্যটক পুরীতে ভিড় জমান। রথের দড়িতে টান দিতে প্রতি বছরই লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়। আধুনিক যুগেও রথযাত্রার সমস্ত প্রাচীন ঐতিহ্য ও আচার অনুষ্ঠান যত্ন সহকারে পালন করা হয়। তো বন্ধুরা, এই ছিল পুরীর রথযাত্রার ইতিহাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখে যাবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।